শ্রেষ্ঠ ভিক্ষা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অবদান শতক অনাতপিণ্ডদ বুদ্ধের একজন প্রধান শিষ্য ছিলেন প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি ও গোপুরবাসী কে রয়েছে জাগি অনাতপিণ্ডদ কোহিলা অম্বুদ নিনাদেন সদ্য মেলিতেছে তরুণ তপন আলস্য অরুণ সহাস্য লোচন শাবস্তিপুরীর গগন লগন প্রাসাদের বৈতালিক দল সুস্তিতে শয়ান এখনো ধরেনি মাঙ্গলিক গান দ্বিধা ভরে পিক ও মৃদু কুহু তান কুহুরে ভিক্ষু কহে ডাকি হে নিদ্রিত পুরো দেহ ভিভিখা মরে কর নিদ্রাদ সুপ্ত পৌরজন শুনি সেই সুর শিহরে সাধু করে শুন মেঘ বরিশার নিজেরে নাসিয়া দেয় বৃষ্টিধার ধর্ম মাঝে ত্যাগ ধর্ম সার ভুবনে কৈলাস শিখর হতেই দুরাগত ভৈরবের মহাসঙ্গীতের মত সেবাণী মন্দ্রিল সুখ তন্দ্রারত ভবনে রাজা যা যা যাযারাজ গৃহীভাবে মিছা তুচ্ছ আয়োজন অশ্রু অকারণে করে বিসর্জন বালিকা যে ললিত সুখে হৃদয় অধিক মনে হল তাহা গত জামিনী স্খলিত দলিত শুষ্ক কামিনীর মালিকা বাতায়ন খুলে যায় ঘরে ঘরে ঘুম ভাঙা আঁখি ফুটে থরে থরে অন্ধকার পথ কৌতূহল ভরে নেহারি যাব ভিক্ষা দাও সবে ডাকি ডাকি তো সৌধে তুলি নিদ্রাহীন আঁখি শূন্য রাজ বাটে চলেছে একাকি ভিখারি খেলি দিল পথে বণিক ধনিকা মুঠি মুঠি তুলি রতন কণিকা কেহ কণ্ঠহার মাথার মনিকা কেহ গো ধ্বনি স্বর্ণ আনে থালি পুরে পুরে সাধু নাহি চাহে পড়ে থাকে দূরে ভিক্ষু কহে ভিক্ষা আমার প্রভুরে গো বসনে ভূষণে ঢাকি গেল ধনী কনকে রতনে খেলিল বিজুলি সন্ন্যাসী ফুকারে লয়ে শূন্য ঝুলি সহনে অগো পৌরজন কর অবধান ভিক্ষুশ্রেষ্ঠ তিনি বুদ্ধ ভগবান দেহতারে তারে নিজ সর্বশ্রেষ্ঠ দান যত ফিরে যায় রাজা ফিরে যায় শেষ মিলে না প্রভুর যোগ্য কোনো ভেদ বিশাল নগরী লাজে রহে হেঁট আননে রৌদ্র ওঠে ফুটে জেগে ওঠে দেশ মহানগরীর পথ হল শেষ পুরো প্রাণতে সাধু করিলা প্রবেশ কাননে দিন নারী এক ভূতল স্বয়ং নাছিল তাহার অসম ভূষণ সে আসিল নমিল সাধু চরণ কমলে আড়ালে রহি কোন হতে বাংটি বাড়ায়ে ফেলি দিল পথে ভূতলে ভিক্ষুর দভুজে করে জয় না কয়ে ধন্য মাত করি আশীর্বাদ মোহা ভিখুকের পুরাইনে সাধ পলগে চলিলা সকন নাশি তাজিযা নগোর ছিনিন চির খানিন লোয়ে শিয় পার স্পিতে বদ্ধে নখর আল�